আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। Dear viewers, Ayash medical hall YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি বাচ্চাদের পেটের অসুখ, বদহজম, diarrhea, বাচ্চাদের শরীরে অ্যান্টিবায়োটিক প্রয়োগের কারণে diarrhea বা বদহজম যেই সৃষ্টি হয় তা থেকে খুব দ্রুতভাবে রিকভারি করা অথবা diarrhea, পেটের অসুখ, বদহজম থেকে খুব দ্রুতভাবে মুক্তি পেতে একটি অত্যন্ত কার্যকরী ওষুধ, যার নাম হচ্ছে Probio Sachet. এই প্রোবায়ো স্যাসেটটি নিয়ে রিভিউ করব। এই প্রোবায়ো ওষুধটি আরও বাজারে কিছু ভ্যারিয়েন্টে পাওয়া যায়, যেমন probio আর, প্রোবায়ো ক্যাপসুল আর প্রোবায়ো স্যাসেট। তো আজকে আমি মূলত প্রোবায়ো স্যাসেটটি নিয়ে আলোচনা করব। তো এই প্রোবায়ো স্যাসেট ওষুধটির মূল উপাদান হচ্ছে প্রোবায়োটিক কম্বিনেশন, যার প্রত্যেকটি ওষুধে রয়েছে চারটি গুরুত্বপূর্ণ উপাদান, যেমন Lactobacillus acid acidophilus two billion, Lactobacillus bulgaricus one billion, Bifidobacterium bifidum one billion এবং ফ্রুক্টো অলিগোস্যাকারাইড একশো মিলিগ্রাম, যা বাচ্চাদের দ্রুত diarrhea বন্ধ করে, পেটের দীর্ঘমেয়াদী যে কোনো ধরনের সমস্যার সমাধান করে এবং অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত দুর্বলতা প্রতিরোধ করে থাকে। তো এই প্রোবায়োটিক ক্যাপসুলটি বাচ্চাদের আরও কিছু কাজ করে থাকে, যেমন যে সমস্ত বাচ্চারা খেতে চায় না বা খাবারের প্রতি একবারই অরুচি, কোনো খাবার খাবারে ইচ্ছা করে না, তো এই ওষুধটি যদি আপনি বাচ্চাকে এক থেকে তিন মাস একটানা কন্টিনিউ করেন বা খাওয়ান, তাহলে বাচ্চাদের খাবারের প্রতি রুচি আসবে। এবং সে সমস্ত যে সমস্ত বাচ্চাদের কিছুদিন পর পরে diarrhea হয় বা পাতলা পায়খানা হয়, এই ওষুধটি সেবনের মাধ্যমে বাচ্চাদের ওই সমস্ত সমস্যা থেকে বাচ্চারা দ্রুত বেরিয়ে আসতে পারবে এবং বাচ্চাদের যে কোনো ধরনের দীর্ঘমেয়াদী বা দীর্ঘস্থায়ী পেটের অসুখ থেকে এই ওষুধটি খুব দ্রুতভাবে আপনার রিকভারি করতে সহায়তা করে। এছাড়াও এটি বাচ্চাদের পেটের বদহজম থেকেও দ্রুত মুক্তি দিতে কার্যকরী ভূমিকা পালন করে। তো এই ওষুধটি খাবার নিয়ম বা এই প্রোবায়ো ক্যাপসুলটি খাওয়ানোর বা প্রোবায়ো স্যাসেটটি খাওয়ানোর নিয়ম হচ্ছে, একটি প্যাকেট প্রোবায়ো স্যাসেট এর সম্পূর্ণ পাউডারগুলো স্বাভাবিক তাপমাত্রা পানি, দুধ অথবা স্বাভাবিক খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে দৈনিক একবার, এবং এই ওষুধটি diarrhea র জন্য টানা দশ দিন খাওয়াতে হবে এবং পেটের অন্যান্য সমস্যার জন্য টানা এক থেকে তিন মাস এবং খাবারের প্রতি রুচি আনার জন্য একটানা এক মাস অথবা তিন মাস সেবন করাতে হবে। এই ওষুধটি সম্পূর্ণ ন্যাচারাল হয়, এর তেমন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটি যে কোনো ওষুধের সাথে সেবন করা যাবে এবং এটি আপনার বাজারে আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি আপনার ভালো লাগে অথবা আপনার উপকার আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত অথবা ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। এবং সেই সাথে সকলের কাছে অনুরোধ রইল, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে এবং কমেন্ট করে এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।